আজ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ শেখ রাসেলের জন্মদিন, শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এখানে ব্রিকলেন জামে মসজিদে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এখানে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। আমরা শহীদ শেখ রাসেলের এই জন্মদিনে আমরা সবার কাছে আহ্বান জানাতে চাই যাতে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে প্রেরণ করেন, এই জন্য সবাই দোয়া করবেন। বিশেষ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, বঙ্গবন্ধুর তিন পুত্র সহ যারা ৭৫-এর ১৫ই আগস্টে শহীদ হয়েছিলেন, সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং শেখ রাসেলের জন্মদিনে যে খুনিরা একজন শিশুকেও সেদিন তারা রক্ষা দেয় নাই, তারা হত্যা করেছিল ধানমন্ডির ৩২ নম্বরে। সে থেকেই কিন্তু বাংলাদেশে হত্যার রাজনীতি শুরু হয়েছে আজ অবধি, যে শিশু হত্যা, নারী হত্যা, নারী নির্যাতন, আর তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই। এবং এই জাতি যতক্ষণ পর্যন্ত সমস্ত ৭৫-এর ঘৃণিত খুনি যারা দেশের বাইরে আছে তাদের বিচারের কাঠগড়ায় না দাঁড় করাবে, এই জাতি পাপ মুক্ত হবে না। আপনার
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর কনিষ্ঠ পুত্র জনাব শেখ রাসেলের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত মিলাদ মহফিলে আমরা অংশগ্রহণ করেছি এবং দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করেন। বঙ্গবন্ধু, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধুর পরিবারের সকল সদস্যদের আল্লাহ বেহেশতের সর্বোচ্চ স্থান দান করুক এবং জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ। জয় বাংলা, জয়।
বঙ্গবন্ধুর কনিষ্ঠ পুত্র শেখ রাসেলের ৬৪তম জন্মবার্ষিকী যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে আজকে আমরা মসজিদে মিলাদ পড়িয়ে দোয়া করলাম তার আত্মার মাগফিরাতের জন্য এবং ১৫ই অগাস্টে যারা শহীদ হয়েছিলেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার পরিবার পরিজন সকলের আত্মার মাগফিরাত কামনা করছি।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ সন্তান শেখ রাসেল ১৯৬৪ সালের আজকের এই দিন ১৮ই অক্টোবর জন্মগ্রহণ করেন। অত্যন্ত দুর্ভাগ্যভাবে, ইতিহাসের নির্মমভাবে ১৯৭৫-এর ১৫ই আগস্ট নাবালক হিসাবে শেখ রাসেলকে তারা হত্যা করে। এবং শেখ রাসেল আকুতি করে বলেছিলেন, "আমি মায়ের কাছে যাব।" তারপরও এই খুনিরা 75-এর 15 আগস্ট যারা হত্যা করেছে, খন্দকার মোস্তাক, জিয়াউর রহমান গ্যাংরা, এই হত্যাকারীরা শেখ রাসেলকেও তারা রেহাই দেয়নি, তাকেও হত্যা করে। আজকের হত্যা করে তারা ক্ষান্ত হয়নি। আজকে দীর্ঘদিন পরে 2024-এ এসে সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বরের বাড়ি, যেই বাড়ি থেকে তিনি স্বাধীনতা ঘোষণা করেছেন, যেই বাড়িটি স্বাধীনতা এবং বাঙালি জাতীয়তাবাদের, বাঙালি জাতির একটি মাইল ফলক, একটি স্মৃতিস্তম্ভ, পরবর্তীতে বঙ্গবন্ধু জাদুঘর করা হয়, সেই জাদুঘরকে 2024-এর আগস্টে এই 71-এর পরাজিত, 75-এর খুনি, 3রা নভেম্বরের খুনি সুদি ইউনূস, বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠী সেই বাড়িটাকে ধ্বংস করে দেয়, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। পাশাপাশি ধ্বংস করে শেখ রাসেলের সকল স্মৃতি। আমরা বিশ্বাস করি শেখ রাসেল লক্ষ কোটি তরুণের মনে থাকবেন, হৃদয়ে থাকবেন। শেখ রাসেল বেঁচে থাকবেন কোটি কোটি বাঙালির মনে এবং প্রাণে। শেখ রাসেল আমাদের আগামী দিনের প্রেরণা, আগামী দিনের অনুপ্রেরণা হিসাবে বেঁচে থাকবেন। আজকের এই দিনে শেখ রাসেল আত্মা মাগফিরাত কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন শেখ রাসেলকে জান্নাতবাসী করেন।
বাঙালি জাতির মহান শিক্ষক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শেখ রাসেল, যে নিষ্পাপ শেখ রাসেলকে 1975 সালের 15ই অগাস্ট খন্দকার মোস্তাক, জিয়াউর রহমান তথা মার্কিন সাম্রাজ্যবাদের পরিকল্পনা অনুসারে হত্যা করা হয়েছিল, যে ছোট্ট শিশু সে বাঁচতে চেয়েছিল, যদি শেখ রাসেল আজ পর্যন্ত বেঁচে থাকতেন তাহলে হয়তো বাংলাদেশের নেতৃত্ব দিতেন। সেই ভয়ে ষড়যন্ত্রকারীরা তাকে হত্যা করে। আজকে তার জন্মবার্ষিকীতে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে মিলাদ মাহফিল, বিশেষ দোয়া মাহফিল আয়োজন করেছি। মাগরিবের নামাজের পর শেখ রাসেল মেমোরিয়াল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা বিশেষ দোয়ার আয়োজন করছি। আমির জামাল খান শহীদ সহ আমরা যুক্তরাজ্যবাসীর উদ্যোগে আমরা বিশেষ দোয়া মাহফিল আয়োজন করেছি। আমরা আজকে প্রবাসী যুক্তরাজ্যবাসীদের পক্ষ থেকে সমগ্র বিশ্বের মানবতা যারা বিশ্বাস করে তাদের পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোকসন্তপ্ত সমগ্র জাতির প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আমরা শেখ রাসেল সহ বঙ্গবন্ধু সহ 15ই আগস্টে 75 সালে যারা শহীদ হয়েছেন সকলের বিচারের রায় অনতিবিলম্বে কার্যকর করার জন্য আমরা আবারও মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় এসে তা কার্যকর করবেন এই প্রত্যাশা করি।